হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব Italian cheese sauce pasta recipe. দেখো, হার্দিক পান্ডিয়া ছবি দেওয়া আছে। এটা আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, তোমরা চাইলে অর্ডার করতে পারো, লিংক ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি। তো চলো এটা কেটে নিয়ে দেখি। একটাই পাস্তা, আর আছে চিজ সস পাউডার, আর আছে চিলি ফ্লেক্স। তো চলো এবার একটা শেকারে মাপ করে দুশো এমএল মতো জল দিয়ে দিলাম এবং জলটা ভালোভাবে গরম হয়ে এলে পাস্তাটা দিয়ে দেব। এটা স্টিম হতে মোটামুটি তিন মিনিট সময় লাগবে। এবার আমি চিজ সস পাউডারটা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এতে তোমরা চাইলে এক্সট্রা চিজও অ্যাড করতে পারো। আমি খুব সিম্পলভাবে বানিয়েছিলাম। তো এরপর ব্ল্যাক পেপার দিয়ে ভালোভাবে মিক্স করলেই ready Italian cheese sauce pasta. এবার ওপর থেকে চিলি ফ্লেক্স দিয়ে সার্ভ করে দিয়েছিলাম। খেতে ভীষণ টেস্টি হয়েছিল।